ক্রেতারা আমাদেরকে আট টাকা নব্বই পঁচানব্বই পয়সা দেয়, তার থেকে বেশি দামে যদি আপনি জ্বালানি নবায়নযোগ্য শক্তি কিংবা যে কোনো জ্বালানি যে কোনো আপনি বিদ্যুৎ কেনেন, তাহলে তো আপনাকে ভর্তুকি দিতে হবে। তো ভর্তুকি দিয়ে তো হবে না। তো এই জন্য আমরা আমরা এইটাকে একটু এটাকে জোর দিচ্ছি। তো ফর্চুনেটলি গত ইয়েতে আমি বললাম যে এটাতে যদি কোনো ঝুঁকি থাকে আমাকে আমার কাছে পাঠিয়ে দেন, আমি লিখে দেবো। কারণ আমি তো কারোর জন্য করতেছি না, কারো কাউকে তো সুবিধা দিচ্ছি না। আমি তো যাই যেটা টেন্ডারের যে কন্ডিশনগুলো সেগুলো সবার জন্য অ্যাপ্লিকেবল। আমরা তো কোনো ব্যক্তি বিশেষের জন্য, গোষ্ঠী বিশেষের জন্য করতেছি না, এটা প্রত্যেকের জন্যই প্রযোজ্য হবে। আমি যে আপনাদের যদি ভয় লাগে ইয়ে লাগে আল্লাহর রাস্তা আমাকে দিয়ে দেন, যদি জেলে যেতে আমি আমি যাবো না, কিন্তু আপনারা মেহরবানি করে আর এটা নিয়ে আর গবেষণা করেন না, প্রচুর গবেষণা করছেন, আর এটা নিয়ে গবেষণা করেন না। তো যাই হোক, তো এটা এটা হয়ে গেছে। তো এখন আমি তো আপনি বুঝতে পারছেন যে টেন্ডার দেওয়ার আগেই এই রেসিস্ট্যান্স, এর পরে রেসিস্ট্যান্স হবে না যখন ওই যে জমির জন্য যাবে, অনেক সবাই তো পদে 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 এটা আটকাবে। তো এই জন্য আমাদের এই জন্য একটা সামাজিক ইয়ে গড়ে তুলতে হবে। একটা প্রেশার কিন্তু শুরু হয়েছে, কোথেকে জানেন? গার্মেন্টে যারা কেনে তারা বলছে যে না, তোমাদের যদি এত পার্সেন্ট রিনিউয়েবল এনার্জি না হয় তাহলে তোমাদের থেকে আমরা গার্মেন্টস কিনবো না। তো ওই জন্য এটা একটা সামাজিক প্রেশার আমাদেরকে সবাইকে ক্রিয়েট করতে হবে যে renewable energy is the energy, এবং এটা নতুন কিছু না, এবং এটা কি বলে যে অল্টারনেটিভ এনার্জি, এটাই হচ্ছে অন্য অন্য বিকল্প, অন্য এনার্জি হচ্ছে বিকল্প, এবং সেখান থেকে আমাদের সরে আসতে হবে। তো এখন রিনিউয়েবল এনার্জি করতে গেলে যে সমস্যার, সরি বিশেষ করে সৌর বিদ্যুতের কথা বলতে গেলে প্রথমে যে এটা আসে এটা আসে যে আমাদের তো জমি নাই, জমি নাই, সুতরাং রিনিউয়েবল এনার্জি করা যাবে না। আসলে এই কথাটা ঠিক না, ঠিক না এই কারণে আপনি দেখবেন যে সরকারি প্রকল্পের নামে অনেক হাজার শয়ে শয়ে একর জমি আছে যেগুলো নেওয়া হয়েছে কিন্তু কোনো ব্যবহার করা হয় না। প্রত্যেকটা জায়গায় উনি বললেন যে ওনার ওই যে জায়গা আছে, আমরা বলছি যে ওখানে সৌরবিদ্যুৎ করেন, তো এরকম অনেক জায়গা আছে। তারপরে ওই যে চা বাগানগুলোতে অনেক অনেক জায়গা আছে, কিন্তু ওই যে আমাদের এখান থেকে টি বোর্ডের ইয়েকে লেখে, টি বোর্ডের আমি বাণিজ্য উপদেষ্টাকে বলি, উনি বলেন যে হবে, কিন্তু টি বোর্ডের চেয়ারম্যান সাহেব বলছে না, এটা ইয়ের জন্য ব্যবহার করা যাবে না। তারপরে শুধু তারপরে এই যে হাওরে আছে, নানান নানান জায়গায় নানান রকম জমি আছে, সমুদ্রের পাড়ে আছে, নানান জায়গায়, কোন জন্য এটা এটা একটা। আরেকটা জিনিস হচ্ছে যে জমি ছাড়াও তো সৌরবিদ্যুৎ করা যায়, এই যে রুফটপ যেটাকে বলি আমরা, এই যে আপনি বলেন কত স্কুল আছে, প্রত্যেকটা স্কুলের উপরে তো আপনি সৌরবিদ্যুৎ করা যায়। কত হাসপাতাল আছে, প্রত্যেকটা হাসপাতালের উপরে আপনার সৌরবিদ্যুৎ করা যায়। সরকারের এই যে কত স্থাপনা আছে, বিল্ডিং আছে, বড় বড় বিল্ডিং আছে, সবগুলিতে তো ইয়ে করা যায়। তো সুতরাং এই যে এই যে সৌর বিদ্যুতের জন্য ইয়ে নাই, কি বলে যে জমি নাই, এটা একটা অজুহাত, এটা এটা একটা অজুহাত ছাড়া অন্য অন্য কিছুই না। তো সুতরাং আমরা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই সৌরবিদ্যুতের প্রসার করা সম্ভব, কিন্তু ওই যে যেটা বললাম যে আমাদেরকে আমাদের আসলে মূল সমস্যা একটাই, দুর্নীতি আর অপচয়। এই দুইটা কমাতে পারলে আপনি দেখবেন যে সৌরবিদ্যুৎ will find its automatic place. কারণ আপনি যদি দুর্নীতিমুক্ত ভাব বিবেচনা দুর্নীতিমুক্ত বিবেচনার তে আসতে পারেন, তাহলে আপনি দেখবেন যে সৌরবিদ্যুৎ is your natural choice. আপনি কাউকে বলতে হবে না যে সৌরবিদ্যুৎ করেন, তখন আপনি অপচয় এবং দুর্নীতি মুক্ত যদি বিবেচনা হয় তাহলে সৌরবিদ্যুৎ would be first natural choice. আপনি কাউকে এটা জন্য ডিকটেশন দিতে হবে না, কাউকে বলতে হবে না যে এটা ইয়ে লাগবে। আর এইটা হচ্ছে যে যেটা মেইন। আরেকটা হচ্ছে যে আমাদের একটা বাধ্যবাধকতা আছে, আমরা তো ইয়ে দিয়ে এই যে আমাদের গ্যাস কমে যাচ্ছে, আমরা গ্যাসের গ্যাসের যে বিল সেটা পরিশোধ বকেয়া কোথায় যে দাঁড়াইছিল, আমরা এই বকেয়াকে শূন্যে নিয়ে আসছি। তো এখন এখন ওই জন্যই আমাদের কিন্তু সৌরবিদ্যুতে যাওয়া কিন্তু is not is not an option, it is a it is mandatory, এটার কোনো বিকল্প নাই, আপনাকে এটাতে এটাকে যেতেই হবে।